Hello everyone, welcome back to my channel Glam With Smile. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন হয়ে গেছি আমি রেডি, পুরোপুরি রেডি হয়ে গেছি, শুধু আমাদের গাড়ি আসার অপেক্ষা আর কি। তো এখন যাচ্ছি আমরা ঘুরতে। অনেক মানে কিছুর পর আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা হয়েছে, এবারে সাকসেসফুল হচ্ছে। প্ল্যানিং আগেও হয়েছে, কোনোবারই সাকসেস হয়নি, এইবারে সাকসেস হচ্ছে। তো যাচ্ছি প্রথমবারের মতন সম্রাটের সাথে কোথাও ঘুরতে। আর সম্রাটকেও কিছুক্ষণ আগে বলছিলাম যে এই প্রথমবার বাবা মা ছাড়া মনে হয় আমি কোথাও ঘুরতে যাচ্ছি, এই ফার্স্ট টাইম। আর আমরা শুধু একা যাচ্ছি না, আমাদের সাথে আরও অনেকে যাচ্ছে। তো আশা করছি তোমাদের সাথে পুরোই জার্নিটা একটু একটু করে শেয়ার করতে পারবো, চেষ্টা করবো শেয়ার করার। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। আর অনেক দিন বাদে ভিডিও করছি, আসলে কোনো কন্টেন্ট থাকে না, আর শেয়ার বাড়িতে বসে আর কি শেয়ার করবো, সেরকমভাবে কিছু শেয়ার করা হয়নি। এছাড়াও আমি বেরিয়েছি টুকটাক, অনেক জায়গায় ঘুরতেও গেছি, কিন্তু সেই সমস্ত কিছু ভিডিও করা হয়নি। তো ভাবলাম এই এই জার্নিটার ভিডিও আমি করব। তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, ভালো লাগবে। তো আমরা ট্রেনে উঠে গেছি অনেকক্ষণ, আর ট্রেন ছেড়েও দিয়েছে। ট্রেনে তো প্রচুর ভিড়, মানে দেখছি যাদের সিট নেই তারাও উঠে এসেছে, এই অবস্থা হয়েছে। সব আশেপাশে রয়েছি আমরা এখনো, এই আর কি। ট্রেন চলে এসেছে ব্যান্ডেল, আর আমরা নামবো হলো নিউ জলপাইগুড়ি। তো দেখা যাক কেমনভাবে জার্নিটা হয়। অন্ধকার পুরো। এইখানে প্রসেন বললো দাঁড়াতে, ফোন করেছিল। আমরা সবে ট্রেন থেকে নেমে পড়েছি নিউ জলপাইগুড়িতে। এবারে এখান থেকে আমরা যাব গাড়ি করে হোটেলে।
আমরা এখন চলে এসেছি মিরিকে, আর অবস্থা একটু খারাপ আছে, গাড়িতে গাড়িতে করে আসছি, পুরো একদম উঁচু নিচু রাস্তা। আর এই জায়গাটা দেখিয়ে দাও, এত সুন্দর। দিয়া মানে গুন্ডা গুন্ডাদের মতো হেঁটে হেঁটে আসছে। আমি ভিডিও নিচ্ছি, কোথায় একটু মেয়েদের মতন সুন্দরভাবে হেঁটে হেঁটে আসবে, গুন্ডাদের মতো হেঁটে হেঁটে আসছে।
আমি তো নিজেকে দেখ
এই তো বোধ দেখা দেখা তুমি বলছো।
কোথায় বলো?
হুম।
কোথায়?
কেটে নিয়ে চলে যাবে।
এই নো এন্ট্রি, নো এন্ট্রি আছে। ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমি জানি না যে এখন মানে এরকম সাইট সিন হবে, তাহলে তো আমি স্লিভলেসটা পরতাম না। এখন এসেছি আমরা চা বাগান দেখতে, আর এখানে পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো ঠান্ডা। কিন্তু নো এন্ট্রি আছে, পুরো তো আমরা ঢুকতে পারবো না, যতটুকুনি পারবো ওইটুকুনি ঢুকবো। কি গো তাকাও একবার পেছন দিকে, আমার ভিডিওর দিকে। চোখ মুখ ঠিক করে নিলে তুমি?
কন্ট্রোল করতে পারছিলাম না, স্পিড বেরিয়ে গেছে। আমি আবার উঠবো।
উঠে যাও। আচ্ছা
আমার চেপে ধরো।
অনেক দূর যাচ্ছে। চায় কিনে নি
নেপাল।
আর তুমি আর বকলে হবে নাকি? চাষটা দাও, তুমিও তো বলতে পারতে যে চাষটা দাও তো।
কাছে
হুম, তুমিও তো একবার বলতে
নেপালে।
তাহলে।
এগুলো সব নেপাল।
ওরা চাই দিচ্ছিল দেখেছি। বসন্ত সকালবেলা
বাপরে।
রাস্তা
বাংলাতে ঝাউ বলে।
হ্যাঁ, ঝাউ গাছ দীঘাতে অনেক।
দীঘাতে গাছ আছে এত বড় বড়।
হুম, এত বড় নেই, ছোট ছোট।
না না, দীঘাতে এত নেই, এখানেই সব থেকে বেশি।
এত এখানটায় বেশ, কিন্তু দীঘার এক সাইডটা করে ওই দিকটা করে আছে।
ও তো একটুখানি। এখন আমরা নেপালের বর্ডারে বসে আছি। বর্ডার বলতে নেপালই না এটা, মানে এটাই শেষ সীমানা। এখানে বসে রয়েছি, আর সামনে তো হেভি সুন্দর ভিউ। আর এদেরকে দেখা, ওইটা একটা আলাদা। শরীর প্রচন্ড খারাপ লাগছে, এনার্জি নেই, বাজে আসছে তো একদম, ল্যাচ নাড়ে না। এই ভাই যাস না যাস না যাস না বাবা, আস্তে করে দাও।
এই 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 এই। ওই।
দেখলে না, হাতে করে দিলাম।
আমরা ভিডিও ধরে রয়েছি।
এ বাবা,
ও আর নেই?
আর নেই।
এ রাম, এর মুখটা কি মিষ্টি দেখো।
হ্যাঁ, পর্যা বলে।
এখন আমরা এসেছি দার্জিলিং ম্যাল রোডে ঘুরতে, আর কিছু শপিং করার থাকলে করতে, আর অবশ্যই মোমো খেতে। সারি সারি দিয়ে ভুট্টার লাইন। এখন খাবে না আসার সময় খাবে? চলো তাহলে। এখানে প্রচুর দোকান, আর আমরা অনেক ঘুরে ঘুরে অনেক শপিং করে ফেলেছি। দেখাও তোমার হাতে কত শপিং। এই যে, আর আমার হাতেরটা দেখাও। এই যে আমার হাত, এই যে আমার হাতের শপিং। আর আমরা অনেকক্ষণ ধরে মোমো খাবো বলে পাচ্ছি না। এইখানে পাওয়া যাবে না, সবই তো ভেজ ভেজ দেখ। আর এইখানে সব কিছুই এক্সপেন্সিভ, কোনোটাই কম কিছু না। আমাদের ওখানে বরঞ্চ কম, সোয়েটার এই সমস্ত কিছু। এখানে বেশ দামি সব কিছু। যে মোমো খেয়ে বলো কেমন, কেমন খেতে বলো। এই যে মোমো শেষ হয়ে গেল। দারুণ খেতে, পুরো জুসি ভেতরটা। এখন আমরা হোটেলের পথে যাচ্ছি, আর এখন খাচ্ছে ভুট্টা। এই এখন আমরা ভুট্টা খাচ্ছি, তারপরে হোটেলে যাব, হোটেলেও টিফিন দেবে, সেগুলো আমরা খাইনি। আর লাস্ট কোথায় ভিডিও করেছিলাম নেপাল থেকে ফেরার পথে, তারপরে আর কোনো ভিডিও করিনি। প্রচুর টায়ার্ড ছিলাম, মানে শরীরটা খারাপ লাগছিল উঁচু নিচু রাস্তায় আস্তে আস্তে। হোটেলে এসে ফ্রেশ হয়ে লাঞ্চ করে একদম টানা ঘুম দিয়ে, এত ঘুমিয়েছি ঘুম ভাঙছিল না। তারপর ফোন করে সবাই ডেকেছে, সাতটার সময় উঠে এই ম্যালে চলে এসেছি ঘুরতে। আর ওখানে গিয়ে আবার সমস্ত কিছু খাওয়া দাওয়া করবো। কালকে আবার উঠবো ভোর চারটে, ওখান থেকে উঠে আবার সব জায়গায় ঘুরতে হবে।
এই এই এটা কি দার্জিলিংই? এই নিচটা?
না, দার্জিলিং আমি জানি না দার্জিলিং।
হ্যাঁ, এত সুন্দর লাগছে দেখতে। শুধু লাইটগুলো মনে হয় হোটেলগুলোতে বা হোমস্টেগুলোতেই লাইট। ওই দিকটা বেশি হোমস্টে, আমরা সব হোমস্টেগুলো ফেলে এলাম না। পুরো নিস্তব্ধ চারিদিকে। দেখাও রাস্তাটা একবার, দুদিকে অন্ধকার, এদিকেও অন্ধকার। এইখানে আমাদের হোটেলের রাস্তা, আমাদের হোটেলটা একটু দেখিয়ে দেবো, চলো। বাইরে বেরিয়ে হালকা খাওয়া ভালো, ঘুরতে এসে। এই যে আমাদের ডিনার। কি বাবা ফোকাস আসে না কেন? ভাত, ধোঁয়া উঠছে, ভাত, বেগুন ভাজা, এক বালতি ডাল। বেগুন ভাজাটা দিয়েছে, আমি খুব খুশি। লম্বা লম্বা বেগুন ভাজা। আর আছে চিকেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে এইটুকানি রাখছি, আবার দেখা যাক কালকে কি হয়, কালকে দার্জিলিংয়ের কোথায় ঘুরি না ঘুরি সেটাই আবার তোমাদের সাথে কালকে শেয়ার করব। আর খাওয়া দাওয়া করে তো চলে এলাম, আর এবারে শুয়ে পড়বো। আবার কাল সকাল সকাল উঠতে হবে, উঠে ওই আমরা কোথায় কোথায় যাব, অনেক জায়গায় যাব। প্রথমে মনে হয় টাইগার হিল দেখতে যাব, এই সমস্ত জায়গায় যাব কালকে। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এখানেই এন্ড করলাম, আজকের মতন টাটা।